এখান থেকে কয়েকটা জিনিস স্পষ্ট হয়ে যায়, আমাদের নবী নূরের তৈরি। আরেকটি মাসালা স্পষ্ট হয়ে যায়, আমাদের নবী সমস্ত নবীদের নবী ছিল। যখন আদম আলাইহিস সালাম আদম হয় নাই, তখন আমাদের নবী নবী ছিল। সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই আলোচনা থেকে বুঝলাম, ঈদে মিলাদুন্নবী আপন আপন যুগে আম্বিয়া কেরাম পালন করেছেন। এটা নতুন কোনো উদ্ভাবনা নয়, এটা পুরাতন একটা আমল। আমরা মুমিন হিসেবে মিলাদুন্নবী পালন করা এটা বড় যুক্তিযুক্ত। কোরআন এটা আমাদেরকে সার্টিফাই। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, শানে রিসালাত দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। আলোচনা করব আল্লাহর নবী হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর নবী হযরতে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিমুস সালাম, ইনারা দুইজনেই আল্লাহর ঘর খানায়ে কাবা আবার ভিত্তি দিয়েছেন, আবার সংস্কার করেছেন। কোরআন পাক সূরা বাকারা আয়াত নম্বর 127, এখানে বলা হচ্ছে, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। আল্লাহর ঘর ইব্রাহিম খলিলুল্লাহ এবং ইসমাইল জবিহুল্লাহ দুইজনে কাওয়ায়েদ করেছেন, ভিত্তি দিয়েছেন এবং ইনারা দোয়া করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে আপনি এই খিদমত কবুল করুন, নিশ্চয় আপনি শুনেন এবং জানেন। এরপর 129 নং আয়াতে কারিমায় সূরা বাকারা, এখানে এনারা দোয়া করে আল্লাহর কাছে একটা জিনিস চেয়েছেন, সেটা হচ্ছে আমাদের নবী আকা ও মৌলা তাজেদারে মুরসালা ইমামুল আম্বিয়া শাফাআতের কান্ডারি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তশরিফ আনবেন, এটা আল্লাহর নবীরা অনেক আগে থেকে জানেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর ঘর তৈরি করার পর, আল্লাহর ঘর আবার ভিত্তি দেওয়ার পর, পুনরায় ভিত্তি দেওয়ার পর ইনারা দোয়া করেছেন, আয় আল্লাহ, আমরা বাপ বেটা দুইজন মিলে তোমার ঘর বানিয়েছি, আল্লাহ তুমি তোমার একজন আখেরি রসুল, আখেরি পয়গম্বর, উনি এখনো আসে নাই, আল্লাহ উনি আমার নসলের দিয়ে তুমি আল্লাহ পৃথিবীর জমিনে প্রেরণ করিও। দেখুন, আমাদের নবী এখনো আসে নাই, ইব্রাহিম আলাইহিস সালামের নসল দিয়ে, ইব্রাহিম আলাইহিস সালামের নসল থেকে হযরতে ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের নসল দিয়ে যাতে আমাদের নবী আসেন, এটা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর ঘর তৈরি করে, আল্লাহর ঘর পুনরায় সংস্কার করে আল্লাহর কাছে দোয়া করছেন। কি মানি? আমাদের নবীর মিলাদ নিয়ে ইনারা বাপ বেটা হানায়ে কাবার মতাফের মধ্যে আলোচনা করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন সূরা বাকারা 129 নং আয়াত, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, আল্লাহ তুমি তোমার পেয়ারা মাহবুব নবী যিনাকে এখনো প্রেরণ করো নাই, তুমি তাকে আমার নসল, আমার ছেলে ইসমাইল জবিহুল্লাহর নসল দিয়ে আল্লাহ তুমি তোমার হাবিবকে প্রেরণ করো। ইয়াতলু আলাইহিম আয়াতিক, তিনি এসে তাদেরকে তোমার আয়াত শিক্ষা দিবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাব শিক্ষা দিবে, ওয়াল হিকমাতা, হিকমত শিক্ষা দিবে, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে তাজকিয়া করবে, পবিত্র করবে। এভাবে বলে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম আমাদের নবীর মিলাদের আনুষ্ঠানিকতা করছেন, কারণ আমার নবী তো অনেক পরে আসবেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের সময় তো পাবে না, ইসমাইল আলাইহিস সালামের সময় পাবে না, ইনারা এটা জানেন। সেজন্য ওনারা আপন আপন যুগে, আপন আপন কালে, আপন আপন সময়ে তারা মিলাদুন নবীর আনুষ্ঠানিকতা পালন করে ফেলেছেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলাম যে মিলাদুন নবী এটা নতুন কিছু নয়। আমরা গত পর্বে বলেছি, সমস্ত নবীদেরকে নিয়ে আল্লাহ রোজে আজলে আলমে আরওয়ার মধ্যে সমস্ত নবীদেরকে একত্র করে মজমা করে আল্লাহ মিলাদুন নবীর ইন্তজাম করেছেন। এখন দেখলাম ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর পেয়ারা মাহবুব নবীর মিলাদকে কেন্দ্র করে আলোচনা করেছেন। এনারা আল্লাহর কাছে দোয়া করেছেন। আল্লাহর কাছে চাইলে অন্য কিছু দোয়া করতে পারতো, কিন্তু ইনারা দোয়া করেছেন যে আল্লাহ, তোমার খানায়ে কাবা বানালাম, মজুরি কিছু চাই না, কোনো প্রতিদান চাই না, একটা প্রতিদান চাই যে তোমার পেয়ারা মাহবুব নবীকে আমার নসল দিয়ে তুমি প্রেরণ করো। সুবহানাল্লাহ।
আরেকটি আয়াতে কারিমা দেখুন, হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পেয়ারা নবী, উনি রসুল, তিনি একদিন উম্মতদেরকে নিয়ে মিলাদুন্নবী পালন করেছেন। কেমনে? দেখুন, কোরআনে পাক 28 নম্বর পারা মনে হয়, সূরা সফ, আয়াত নম্বর 6। একদিন ঈসা আলাইহিস সালাম উম্মতদেরকে ওয়াজ করছেন, আল্লাহর কোরআনের ভাষা, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মরিয়ম, আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সে সময়ের কথা স্মরণ করুন যে ক্বালা ঈসা ইবনু মরিয়ম, মরিয়মের সন্তান ঈসা বলেছিল, ইয়া বনি ইসরাইল, হে বনি ইসরাইল, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম মুসাদ্দিকাল লিমা মাআকুম লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত। ইন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহ রসুল, ইলাইকুম তোমাদের নিকট, মুসাদ্দিকান সত্যায়নকারী, লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, তাওরাত কিতাবের সত্যায়নকারী। যেহেতু আমার আগে তাওরাত কিতাব এসছে মুসা আলাইহিস সালামের উপর, আমি তাওরাত কিতাব এটা তসদিক করব, এটা সমর্থন করব। ওয়া মুবাশশিরাম বিরাসূলি, এবং আমি এই খুশখবরি, এই সুসংবাদ তোমাদেরকে দিচ্ছি, ওয়া মুবাশশিরান বিরাসূলি, এমন একজন রসুল, ইয়াতি, আসবেন, মিন বাদি, আমার পরে, ইসমুহু আহমদ, আমার পরে একজন রসুল আসবেন, ইনার নাম হচ্ছে আহমদ। আপনারা জানেন ঈসা আলাইহিস সালামের পরে কোন নবী এসেছেন? আপনারা জানেন ঈসা আলাইহিস সালামের পরে আমাদের নবী এসেছেন। আমাদের নবীর নাম একটা হচ্ছে মুহাম্মদ, দুনিয়ার জমিনে, আসমানের মধ্যে আহমদ। ঈসা আলাইহিস সালাম ওনাদের উম্মতকে বলছেন, হে আমার বনি ইসরাইল উম্মতেরা, তোমরা শোনো, আমার পরে এমন একজন রসুল আসবেন, তার নাম হচ্ছে আহমদ। ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাত ক্বালু হাযা সিহরুম মুবিন। এটা অনেক অন্য কথা। তাহলে বুঝতে পারলাম, পারা নম্বর 28, সূরা নম্বর 6, আয়াত নম্বর 6, এখানে বলা হয়েছে ঈসা আলাইহিস সালাম কর্তৃক বনি ইসরাইল নিয়ে মিলাদুন নবীর আলোচনা করেছেন, অথচ আমার নবীর জন্ম তখনও হয় নাই, ঈসা আলাইহিস সালাম তখন আলোচনা করেছেন। সুতরাং মিলাদুন নবীটা পুরাতন কিছু নয়, নতুন কিছু নয়। সুতরাং ঈদে মিলাদুন নবী পালন করা নতুন কিছু নয়, এটা বেদাত নয়।
এটা পূর্ববর্তী আইম্মে কেরাম পালন করেছেন। দেখুন, একটি হাদিসে পাক বিভিন্ন কিতাবের মধ্যে রয়েছে, ইমামে তিরমিজি সহ, বিশেষ করে মেশকাত শরীফ 513 নম্বর পৃষ্ঠা, সেখানে আমার নবী বলছেন, আনিল এরবাস ইবনে সারিয়া, আমার নবীর সাহাবী হযরত ইরবাস ইবনে সারিয়া উনি বর্ণনা করছেন যে আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, তিনি বলেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, মাকতুবুন, লিখিত ছিলাম, খাতামান নবিয়্যিন, আমি শেষ নবী। রাসূলুল্লাহ বলছেন, আমি হচ্ছি আব্দুল্লাহ, আমি খাতামান নবিয়্যিন, এটা লিখিত ছিল। ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, যে আমি ওই সময় নবী ছিলাম যে সময় আদম আলাইহিস সালাম, ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতি, যখন আদম আলাইহিস সালাম মাটি এবং খামির মধ্যে, মাটির খামিরে পরিণত হয়েছিল, অর্থাৎ আদম আদম হয় নাই, তখনও আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম তখনও আদম সৃষ্টি হয় নাই। রসুল পাক বলছেন, আমি তখনও আদম, আমি রসুল ছিলাম, আমি খাতামুন নবীন ছিলাম। এবং নবী বলছেন, ওয়াসা উখবিরুকুম বিআউয়ালি আমরিন দাওয়াত ইব্রাহিম। রসুল পাক বলছেন, আমি তোমাদেরকে প্রাথমিক যুগের সংবাদ দিচ্ছি যে আদম আলাইহিস সালাম যখন নবী ছিল না, তখন আমি নবী ছিলাম, খাতামুন নবীন ছিলাম। এখন রসুল পাক বলছেন, ওয়াসা উখবিরুকুম বিআউয়ালি আমরিন, আমি আমার প্রথম সৃষ্টির কথা বলছি যে দাওয়াতি ইব্রাহিম, আমি হচ্ছে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর দুয়ার ফসল। আমাকে পাওয়ার জন্য ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেছেন। একটু আগে আপনারা আয়াত শুনেছেন, সূরা বাকারার 129 নম্বর আয়াতে কারিমা। ওয়া বেশারাতি ঈসা, আমি হচ্ছে ঈসা আলাইহিস সালামের বেশারত, সুসংবাদ, যে ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে সুসংবাদ দিয়েছিল যে আমার পরে ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, একজন নবী আসবেন, ওনার নাম আহমদ। রাসূল পাক বলছেন, আমি হচ্ছে ঈসা আলাইহিস সালামের বেশারত। ওয়া রুয়া উম্মি, আমি হচ্ছে আমার মায়ের, আমার মা যে দেখেছেন যে আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি, যখন আমার মা আমাকে প্রসব করছেন, তখন আমার আম্মা হযরতে সৈয়দা আমেনা দেখেছেন যে ওয়াকাদ খারাজা লাহা নূরুন আদাআ মিনহু কুসুরাশ শাম, আমি রাসূলুল্লাহ আমি যখন দুনিয়ার জমিনে তশরিফ এনেছি, তখন আমার আম্মা হযরতে সৈয়দা আমেনা, ইনি দেখেছেন ওনার শেকম মোবারক থেকে একটা নূরের প্রজ্বলিত দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন। এই নূরের আলো কুসুর শাম, সিরিয়ার শাম শহরের প্রাসাদ দেখা গিয়েছিল। মা আমেনা বলছেন, আমি মক্কা শরীফ থেকে, আমি জাবাল আবু কুবাইস পাহাড়ের পাশ থেকে আমি শাম পর্যন্ত দেখেছি আমার সন্তান মুহাম্মাদের নূরের আলোতে, আলোর জ্যোতিতে। সুবহানাল্লাহ। এখান থেকে কয়েকটা জিনিস স্পষ্ট হয়ে যায়, আমাদের নবী নূরের তৈরি। আরেকটি মাসালা স্পষ্ট হয়ে যায়, আমাদের নবী সমস্ত নবীদের নবী ছিল। যখন আদম আলাইহিস সালাম আদম হয় নাই, তখন আমাদের নবী নবী ছিল। সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই আলোচনা থেকে বুঝলাম, ঈদে মিলাদুন্নবী আপন আপন যুগে আম্বিয়া কেরাম পালন করেছেন। এটা নতুন কোনো উদ্ভাবনা নয়, এটা পুরাতন একটা আমল। আমরা মুমিন হিসেবে মিলাদুন্নবী পালন করা এটা বড় যুক্তিযুক্ত। কোরআন এটা আমাদেরকে সার্টিফাই করছেন। কোনো ব্যক্তির প্ররোচনা শুনে আমাদের ঈমান হনন করার কোনো দরকার নাই। আমাদের জন্য আল্লাহ পাক থিওরিক্যাল একটা জীবন গ্রন্থ দিয়েছেন, সেটা হলো কালামুল্লাহ শরীফ। সেখানে আছেন ইব্রাহিম আলাইহিস সালাম মিলাদুন্নবী পালন করেছেন, সেখানে আছেন হযরত ইসমাইল আলাইহিস সালাম মিলাদুন্নবী পালন করেছেন, সেখানে আছে ঈসা আলাইহিস সালাম মিলাদুন্নবী পালন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।